পরিপ্রেক্ষিত আমাদের খরচা যে ধরনের হয়েছে সেটা অভাবনীয় সেটা আপনারাও বুঝতে পারছেন বিস্তৃত বিবরণ দেওয়ার কোনো আপাতত মনে করছি না তাই আপনাদের কাছে আবার আমরা যাতে আপনারা আপনাদের সাহায্য প্রদান করে দ্বিতীয়ত আগামী রবিবার ভারত সভা হবে হলে এবং আদালত এই বিষয়ে একটি কনভেনশন অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরাও সেই কনভেনশনে উপস্থিত থাকবো সেই উপস্থিত হল আগামী দিনে এই ইএমআর রিলিজ বিকেল এ পরে কোন ধরনের আন্দোলন আমরা করব সেই সিদ্ধান্ত নিতে আমাদের অনেকটা সুবিধা হবে এবার আপনাদের কাছে কিছু বক্তব্য পরিবেশন করবে আমাদের নমস্কার সাধারণতন্ত্র দিবসে আপনাদের প্রত্যেককে প্রতি শুভেচ্ছা অভিনন্দন জানাই ভালো থাকুন সুস্থ থাকুন আজকে যে পরিস্থিতিতে আমরা আপনাদের সামনে এসেছি পারেন নিতান্ত অসহায় অবস্থাতেই এসেছি দু হাজার ষোলো সালে আমাদের সংগঠনের সাধারণ সম্পাদক সংগঠনের পক্ষ থেকে এআইসিটি মেনে প্রদানের দাবিতে যে মামলা স্যারি করেছিলেন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট স্টেট অপোজিট এমপ্লয় আগামী পাঁচ তারিখ শুরু হওয়ার সপ্তাহে মহামান্য সুপ্রিম কোর্টে হিয়ারিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে কিন্তু কোন নির্দিষ্ট দিনে হবে সেটা এখন আমরা জানতে পারিনি আমরা ভবিষ্যৎবাণী করতে পারি না কিন্তু আমরা আশা করতে পারি যে আগামী পাঁচ তারিখ শুরু হওয়া সপ্তাহে যে শুনানি মহামান্য সুপ্রিম কোর্টে হবে তাতে পূর্ণাঙ্গ শুনানি হবে এবং কর্মীপক্ষের অনুকূলে রায় আসবে এই প্রত্যাশা আমরা করতেই পারি এই প্রত্যাশা কিন্তু আমরা হাওয়ার উপর ভর করে করছি না বাংলার যা গতি প্রকৃতি এবং মহামান্য কলকাতা হাইকোর্ট এবং সাথে যেরকম বিস্তারিত ভাবে গিয়ে ফান্ডামেন্টাল রাইট হিসেবে প্রতিষ্ঠা দেওয়া হয়েছে তাতে আমরা যে সুপ্রিম কোর্টেও এই মামলা কোমিপক্ষে আসছে কিন্তু প্রধান সমস্যা যেটা হয়ে যাচ্ছে এই মামলা গত 8 বছর ধরে চালাতে বিপুল ব্যয় হয়েছে প্রথমে দিকে মামলা আপনারা নিজেদের সংগঠনের আর্থিক সমর্থে চালিয়েছি তারপরে আপনাদের কাছে আর্থিক সাহায্যের আবেদন করেছি এবং আপনাদের আর্থিক সাহায্যে এতদিন মামলা চলেছে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্ট একদিন মামলা চালানোর যে বিপুল খরচwidetilde মামলা চালিয়ে নিয়ে যাওয়াটা আমাদের কাছে একটা বিরাট সমস্যা জায়গায় এসে পৌঁছেছে কারণ যে পরিমাণ অর্থের প্রয়োজন সেই পরিমাণ আর্থিক অনুদান আসছে না আমরা এর আগে আপনাদের কাছে আবেদন করেছিলাম এবং আপনারা আমাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়েছিলেন গত সুপ্রিম কোর্টের শুনানির আগে এই শোনা আপনাদের নভেম্বর আপনাদেরকে জন্য আমরা অভিনন্দন জানাই কৃতজ্ঞতা জানাই কিন্তু আমাদের আর্থিক অবস্থা যা খরচটা পুরোটাই আমরা ধার করে চালিয়েছি এবং আগামী পাঁচ তারিখ শুরু হওয়ার সপ্তাহে যে মামলা শুরু হবে সেই মামলা চালানোর মতো কোনো খরচ টাকা আমাদের কাছে নেই এই অবস্থায় আমরা আপনাদের কাছে আবেদন করছি যে বারবার এই আবেদন করতে আমাদের ভালো লাগছে না এবং ডিএ বঞ্চিত কর্মচারী আপনারা ইয়ারনেস রিলিফ পাচ্ছেন না পেনশনাররা তাদের পক্ষে নিয়মিত অর্থ সাহায্য করাও আর্থিকভাবে কষ্টকর কিন্তু এর পরেও আমরা বলবো যে এই মামলা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আমাদের কাছে সর্বোচ্চ অকালে কর্মীপক্ষের হার হয় তাহলে আগামী দিনে শুধু পশ্চিমবাংলার রাজ্য সরকারি কর্মচারী নয় সারা ভারতবর্ষে সমস্ত রাজ্য সরকারি কর্মচারীরা ইআইসিপি মেনে ডিএ পাওয়ার ক্ষেত্রে একটা সমস্যার সম্মুখীন হবে না কারণে আমরা আপনাদের কাছে আবারও অনুরোধ করছি আমাদের ব্যাংক অ্যাকাউন্টের ডিটেলস নিচে দিয়ে দিচ্ছি এবং আপনাদের কাছে প্রার্থনা করছি নিতান্ত অসহায় ভাবে যে আপনারা দয়া করে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে যথেছে যে আগামী আঠাশে নভেম্বর ভারত সভা হলে আঠাশে জানুয়ারি রবিবার ভারত সভা হলে একটা কনভেনশন হচ্ছে সেই কনভেনশনে আপনারা আসন এবং আপনাদের অংশগ্রহণে এই কনভেনশন সাফল্যজনক সফল হয়ে উঠে এই আশা রাখি